আসসালামু আলাইকুম শুনছেন সংবাদ শিরোনাম আশুগঞ্জে মায়ের কেলেঙ্কারিতে কিশোরীর আত্মহত্যা এখন শুনবেন বিস্তারিত ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের পারিবারিক কলঙ্কজনিত কটুক্তি ও মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে তামান্না আক্তার নামে এক কিশোরী আত্মহত্যা করেছে শুক্রবার সকালে পুলিশ লাশ উদ্ধার করে ময়নার তদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ সজ্জা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠায় গত বৃহস্পতিবার দুপুরে তামান্না নিজ বাড়িতে গলায় ওড়না পেঁচিয়ে ঘরের তীরের সঙ্গে ফাঁস দেয় পরিবারের সদস্যরা বিষয়টি টের পেয়ে তাকে উদ্ধার করার চেষ্টা করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয় নিহত তামান্না উপজেলার আড়াইস্তা ইউনিয়নের দগরি গ্রামের মোহাম্মদ কামাল হোসেনের মেয়ে স্থানীয়রা জানান প্রায় এক মাস আগে তামান্নার মা পাকে আক্তার দগরি শাখার একটি বেকারির কর্মচারী ও ময়মনসিংহের আলী নামের এক ব্যক্তির সঙ্গে পালিয়ে যান এই ঘটনার পর থেকে তামান্না সমাজের বিভিন্ন মানুষের কাছ থেকে কটুক্তি ও অপমানজনক মন্তব্যের শিকার হচ্ছিল একদিকে মায়ের পরকিয়া নিয়ে গ্রামজুড়ে গুঞ্জন অন্যদিকে বন্ধু বান্ধব ও প্রতিবেশীদের তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গি সব মিলিয়ে গভীর মানসিক চাপে পড়ে যায় এসব অপমানজনক ঘটনা সহ্য করতে না পেরে তামান্না আত্মহত্যার পথ বেছে নেয় এর বিষয়ে আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল আলম বলেন প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সামাজিক কটুক্তি ও মানসিক যন্ত্রণার কারণেই তামান্না আত্মহত্যা করেছে এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা প্রক্রিয়াধীন রয়েছে ঘটনায় গ্রামের সুখের ছায়া নেমে এসেছে প্রতিবেশীরা বলছেন পরিবারের বড়দের গুলে খেসারত শেষ পর্যন্ত সন্তানকে দিতে হল যা অত্যন্ত মর্মান্তিক ব্রাহ্মণবাড়িয়া টোয়েন্টি ফোর ডট নিউজ